আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী ও এলাকা, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই কথাগুলো শুনছেন, আমি সকলকে অনুরোধ করব, সকল মুসলমান ভাই বোনদেরকে অনুরোধ করব, আমরা ফিলিস্তিন এবং গাজার মুসলমানদের জন্য
দেশবাসী ও এলাকা, দেশের বাহিরে যে যেখান থেকে কথাগুলো শুনছেন, আমি সকলকে অনুরোধ করব, সকল মুসলমান ভাই বোনদেরকে অনুরোধ করব, আমরা ফিলিস্তিন গাজার মুসলমানদের জন্য
আমাদের অন্তর ক্ষরণ হচ্ছে, আমাদের হৃদয় আঘাত হচ্ছে, তাদের চোখের পানি, ছোট ছোট বাচ্চাদেরকে গুলির যেইভাবে আঘাত করছে, যেভাবে নির্যাতন করতেছে, মা মহিলাদের উপর অত্যাচার এবং বয়স্ক মানুষ যারা হাঁটতে পারে না, উঠতে পারে না, চলতে পারে না, তাদের উপরে জুলুম অত্যাচার।
আমাদের অন্তর ক্ষরণ হচ্ছে, আমাদের হৃদয় আঘাত হচ্ছে, তাদের চোখের পানি যেইভাবে আঘাত করছে, যেভাবে নির্যাতন করতেছে, মা মহিলাদের উপর অত্যাচার এবং বয়স্ক মানুষ যারা হাঁটতে পারে না, উঠতে পারে না, চলতে পারে না, তাদের উপরে জুলুম অত্যাচার।
আমরা সেই ফিলিস্তিন এবং গাজার মুসলমানদের জন্য আমরা যদি পারি তাদের জন্য দুই ফোঁটা চোখের পানি ফেলায়া এবং তাদের জন্য নফল নামাজ পড়ি, আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার এই ফিলিস্তিন এবং গাজার ছোট ছোট শিশু বাচ্চাদেরকে আল্লাহ আপনি ছাড়া তাদের আর রক্ষা করার কেউ নাই।
আমরা সেই ফিলিস্তিন এবং গাজার মুসলমানদের জন্য আমরা যদি পারি তাদের জন্য চোখের পানি ফেলায়া এবং তাদের জন্য দোয়া করি, আল্লাহ আমার এই ফিলিস্তিন এবং গাজার ছোট ছোট শিশু বাচ্চাদেরকে আল্লাহ আপনি তাদের রক্ষা করার কেউ নাই।
আমরা তাদের জন্য দোয়া করতে পারি, আর কিছু করতে পারার মতো না।
আমরা তাদের জন্য দোয়া করতে পারি, আর কিছু করতে পারার না।
এরপরও আমার এই বাংলাদেশ থেকে অসংখ্য সংগঠন,
এরপরও আমার এই বাংলাদেশ থেকে অসংখ্য সংগঠন,
বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত এবং বিভিন্ন সংগঠন থেকে তাদের জন্য অনুদান, সাহায্য, সহযোগিতা ফিলিস্তিন মুসলমানদের জন্য পাঠানো হচ্ছে।
বাংলাদেশ আহলে সুন্নাত ওয়াল জামাত এবং বিভিন্ন সংগঠন থেকে তাদের জন্য অনুদান, সাহায্য, সহযোগিতা ফিলিস্তিন মুসলমানদের জন্য পাঠানো হচ্ছে।
বিশেষ করে তাদের পাশে দাঁড়ানো মুসলমানদের জন্য এই মুহূর্তে আমাদের একমাত্র ফরজ হয়ে দাঁড়াইছে।
বিশেষ করে তাদের পাশে দাঁড়ানো মুসলমানদের জন্য এই মুহূর্তে আমাদের একমাত্র ফরজ হয়ে দাঁড়াইছে।
আমরা তাদের জন্য মন খুলে দোয়া করি এবং ফিলিস্তিনের গাজার ছোট ছোট বাচ্চাদেরকে যেন আর পাখির মতন কেউ হত্যা করতে না পারে।
আমরা তাদের জন্য মন খুলে দোয়া করি এবং ফিলিস্তিনের গাজার বাচ্চাদেরকে যেন আর হত্যা করতে না পারে।
ইসরায়েল বর্বর হানাদার যেইভাবে তাদের উপরে অত্যাচার, জুলুম দিনের পর দিন, রাতের পর রাত এইভাবে তাদের উপরে অ্যাটাক করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে।
ইসরায়েল বর্বর হানাদার যেইভাবে তাদের অত্যাচার, জুলুম দিনের পর দিন, রাতের পর রাত এইভাবে তাদের উপরে আক্রমণ করা হচ্ছে।
আমরা তার তীব্র নিন্দা জানাই।
আমরা তীব্র নিন্দা জানাই।
আমরা সকল মুসলমান যেন তাদের পক্ষে থাকি।
আমরা সকল মুসলমান যেন তাদের পক্ষে থাকি।
আমার বাংলার সকল আবাদ জনতার কাছে আবেদন, আমরা ফিলিস্তিনি মুসলমানদের জন্য, সারা মুসলমানের জন্য আমরা দোয়া করব।
আমার বাংলার সকল আবাদ জনতার কাছে আবেদন, আমরা ফিলিস্তিনি মুসলমানের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন ফিলিস্তিন গাজার ছোট ছোট বাচ্চাদেরকে যেন আল্লাহ হেফাজত করে, বয়স্ক যারা আছে মুসলমান তাদের জন্য যেন আমরা দোয়া করি।
আল্লাহ যেন ফিলিস্তিন গাজার ছোট ছোট বাচ্চাদেরকে যেন আল্লাহ হেফাজত করে এবং বয়স্ক যারা আছে মুসলমান তাদের জন্য যেন আমরা দোয়া করি। আল্লাহ যেন ফিলিস্তিনি মুসলমানকে যেন হেফাজত করে, ছোট ছোট বাচ্চাদেরকে যেন আল্লাহ হেফাজত করে।
আল্লাহ যেন ফিলিস্তিন মুসলমানকে যেন হেফাজত করে, ছোট ছোট বাচ্চাদেরকে যেন আল্লাহ হেফাজত করে।
আমাদের দোয়া ছাড়া আর কী করণীয় আছে?
আমাদের দোয়া ছাড়া আর কি করণীয় আছে?
এই জন্য আমরা সকল মুসলমানের জন্য দোয়া করব।
এই জন্য আমরা সকল মুসলমানের জন্য দোয়া করব।
কারণ কি নবীজি বলছে, সকল মুসলমান ভাই ভাই, এক ভাই আরেক ভাইয়ের জন্য আমরা দোয়া করব।
কারণ নবীজি বলছে, সকল মুসলমান ভাই এক ভাই আরেক ভাইয়ের আমরা দোয়া করব।
হতে পারি দোয়ার উসিলায় আল্লাহ পাকের রহমত নাজির হতে পারি, আল্লাহর দয়া হতে পারে, আল্লাহর মায়া হতে পারে।
হতে পারি দোয়ার উসিলায় আল্লাহ পাকের আল্লাহ দয়া হতে পারে, আল্লাহর মায়া হতে পারে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।